আপনারা এই কোর্সে ঢুকছেন আমার Personal Branding দেখে, তাই না? মানে প্রাইম এক্সাম্পল, আমার কন্টেন্ট দেখছেন, আমার অ্যাক্টিভিটিস দেখছেন, আমার পেজটা হয়তো একটু প্রফেশনাল মনে হয়েছে, রিভিউজ দেখছেন, কন্টেন্ট কোয়ালিটি দেখছেন, তাই না? দেখছেন যে ভ্যালু প্রোভাইড করতেছে, মোটামুটি ইউজফুল। তারপরে আপনারা ডিসিশন নিছেন যে আচ্ছা করা যায়। তো সেম গোজ ফর ক্লায়েন্টস, আপনারাও তো আমার ক্লায়েন্ট, তাই না? আপনারা একটা ডিসিশন নিছেন, আপনারা একটা মানি ইনভেস্ট করছেন, তাই না? আপনাদের ভ্যালু দেওয়ার জন্য আমি এখানে বসে আছি। তো সেম গোজ ফর ক্লায়েন্টস, যখন আপনি ক্লায়েন্টদের সাথে কাজ করবেন তখন আপনার এই জিনিসগুলো যদি রাইট প্লেসে থাকে তাহলে ক্লায়েন্ট ইজিলি কনভার্ট হবে। দেখেন আমি কিন্তু আপনাকে কল দিইনি, তাই না? আমি আপনাকে সেলস কল দিইনি, সেলস কল দিয়ে আপনাকে পটাই নেই যে ভাই আমাদের এই এই ফিচার আছে একটু দেখেন। আপনি আমাদের ডিটেলসগুলো দেখছেন, আপনি নিজেই ডিটেলস চাইছেন, ডিটেলস দেওয়ার পর দেন আপনি নিজে ডিসিশন নিছেন বাই কম্পেয়ারিং উইথ আদার্স, তাই না? সেম, মানে আমি কিন্তু আপনাদেরকে কনভার্ট করিনি, মানে আমি আপনাদেরকে কনভার্ট করছি বাট ডিরেক্টলি আমি কনভিন্স করিনি। তো সেম আমরা যখন ক্লায়েন্টদের সামনে যাব আমাদের অ্যাপিয়ারেন্সটা ওই রকম হবে। যেমন আমি এই যে মাত্র গ্লোরিয়া জিন্স থেকে আসলাম, তো আজকে একটা ইভেন্ট ছিল কাইন্ড অফ, তো ওইখানে একদম ঢোকার থেকে শুরু করে তারা আমাকে একদম গ্রিটিংস দেওয়া শুরু, মানে কাইন্ড অফ যে আমি রাজা, মানে আমি এখানে আসছি রাজার ছেলে নাকি এরকম আর কি। আমি হয়তো পে করবো জাস্ট একটা কফির জন্য, বাট আমি গেট থেকে ঢোকার শুরু করে একদম টেবিলে বসানো পর্যন্ত তারা আমাকে গাইড করছে যে স্যার আপনি কেমন অ্যাটমসফিয়ার চান, আপনি কি একটু মানে নিরিবিলি বসতে চান নাকি, তাহলে উপরে আসেন, এরকম আর কি। তো উপরে গেলাম, বসলাম, দেন লাইটিং খুব ভালো ছিল। দেন আমাকে মেনু চাইলাম, মেনু দিয়ে গেল। দেন অর্ডারটা যখন ডেলিভারি করলো একদম জোসভাবে, মানে একজন বসছে আরেকজন ওইটার থেকে নিয়ে সার্ভ করছে কাইন্ড অফ। তো এই যে দেখেন মানে আপনাকে স্পেশাল ফিল করাইতেছে ওরা, কিন্তু আপনার মানে ওদের স্ট্যান্ডার্ড প্রাইসিংই চার্জ করতেছে, এখানে তো নেগোসিয়েশনে কিছু নাই। প্লাস আমি এমন ফিল করছি যে আমি আর এর চেয়ে হয়তো আর একটু বেটার প্রাইসিং হইলেও আমি দিতাম, সমস্যা হইতো না। তো সেম আমরা যখন ক্লায়েন্টদের সাথে মানে কাজ করব, আমাদেরও ব্র্যান্ডিং, অ্যাপিয়ারেন্স, বিহেভিয়ার ওরকম হওয়া লাগবে যেন ওরা আমাদের থেকে বেশি প্রাইস দিয়েও কনভার্ট হইতে রাজি থাকে। তো এই সেম স্ট্র্যাটেজি আমরা যেহেতু অ্যাপ্লাই করব, আমাদের প্রোফাইলের অ্যাপিয়ারেন্সটা জোস হওয়া লাগবে। যেমন দেখেন আমি এখন ডিফারেন্ট সেট আপে আছি, বাট যতটুকু পারছি আমি কিন্তু ম্যানেজ করে নিছি, তাই না? কনসিস্টেন্সি আছে আগের মতো। তো সেম আপনি যখন কোনো একটা কিছুতে কাজ করবেন, আপনার ব্র্যান্ড কালার, আপনার ব্র্যান্ড কনসিস্টেন্সি সব জায়গাতে সেম থাকা উচিত। যেমন ধরেন আপনার প্রোফাইল পিকচার, আমাদের সব জায়গায় যদি সিমিলার টাইপের প্রোফাইল পিকচার হয় যেন মানুষজন ইজিলি বুঝতে পারে যে হ্যাঁ এটাই আপনি, তাই না? দেন গোস ফর লাইক আপনার কালারগুলো আপনি সেট করলেন এরকমভাবে যে আপনি এই কনসিস্টেন্সিটা মেনটেন করেন সব জায়গায়। হইতে পারে জাস্ট আপনার প্রোফাইল পিকচারের ব্যাকগ্রাউন্ড কালারটা, ওইটাও আপনি মেনটেন করলেন। এগুলো সম্পর্কে আমরা আজকে জানবো। তো Personal Branding কেন বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হলো আপনার ক্লায়েন্টের সামনে একটা প্রিমিয়াম অ্যাপিয়ারেন্স ক্যারি করলে ক্লায়েন্ট আপনাকে ইজিলি হায়ার করবে। যদিও আপনার হয়তো পোর্টফোলিও অত ভালো না, যদিও আপনার এক্সপিরিয়েন্স অত নাই, আপনার প্রোফাইলে হয়তো ওয়ার্ক হিস্ট্রি নাই, বাট জাস্ট আপনার এই পার্সোনাল অ্যাপিয়ারেন্সের কারণে, ব্র্যান্ডিংয়ের কারণে ক্লায়েন্ট আপনার থেকে কনভার্ট হয়ে যাবে।